নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের মুচমুচে বাঁধাকপির পকোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা পকোড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আমার বাঁধাকপির পকোড়া। ভেতরের উপকরণগুলো একেবারে পারফেক্টলি সেদ্ধও হয়ে গেছে। আমি এইরকম বাঁধাকপির পকোড়া সসের সঙ্গে সার্ভ করছি, খেতে অপূর্ব লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আপনারা চাইলে এইরকম মুচমুচে বাঁধাকপির পকোড়া মুড়ি অথবা চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। খেতে এতটাই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় বাড়ির সকলেই খেতে খুবই পছন্দ করবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি বাটিতে পরিষ্কার জলে বাঁধাকপিকে কেটে ধুয়ে নিয়েছিলাম। দেখুন, এইভাবে সরু সরু করে আমি বাঁধাকপিকে কেটে নিয়েছি। অবশ্যই এইভাবে সরু সরু করে কেটে নেবেন। দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ অ্যাড করছি বাঁধাকপির ওপর। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা, দিচ্ছি থেতো করা এক ইঞ্চি মতো আদা, চার পাঁচটি রসুন ও একটা শুকনো লঙ্কা ও একটা কাঁচা লঙ্কার পেস্ট থেতো করে অ্যাড করছি। হাফ চামচ মতো গোটা জিরে, হাফ বাটি মতো ময়দা, ওই বাটিরই এক বাটি মতো বেসন অ্যাড করেছি। দেখুন, অ্যাড করছি দু পিঞ্চ মতো খাবার সোডা, পরিমাণ মতো হলুদ ও লবণ। খাবার সোডা অ্যাড করার ফলে খুব ভালো মতো পকোড়া মুচমুচেভাবে যেমন ভাজা হবে, উপকরণগুলো কিন্তু এই খাবার সোডা সেদ্ধ হতে সাহায্য করবে। বাঁধাকপিকে খুব সহজেই খাবার সোডা অ্যাড করার ফলে বাঁধাকপি কিন্তু সহজেই পকোড়ার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি প্রথমে শুকনোভাবে মাখিয়ে নিচ্ছিলাম, এরপর প্রয়োজন মতো জল ব্যবহার করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু ব্যাটারের মধ্যে আমি লবণ অ্যাড করেছি, বাঁধাকপি থেকে অলরেডি প্রথমেই মাখানোর ফলে জল ছাড়তে শুরু করবে। খুবই সামান্য একটু পরিমাণ জল অ্যাড করেই মেখে নিয়েছি। বেশি শক্ত করে এবং খুব নরম করে মাখা যাবে না, ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন। এরপর কড়াইতে তেল গরম হলে একে একে বাঁধাকপির পকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের ওপর। লো টু মিডিয়ামে রেখে পকোড়াগুলো ভালো করে ভেজে নেব। দেখুন, সুন্দর একটা ভাজতে ভাজতে যখন রং ধরে আসবে পকোড়ার মধ্যে, তখন বুঝতে হবে ভালো করে ভাজা হয়ে গেছে। প্লেটে তুলে নিয়েছি। আবারও একে একে পকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। খুব সহজেই খুবই কম খরচে বাড়িতে এটা তৈরি করে নিতে পারেন। খেতেও হয় এইরকম পকোড়া অপূর্ব। আপনারা এই শীতের বিকেলে গরম গরম চায়ের সঙ্গে এই রকম বাঁধাকপির পকোড়া তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন, রং ধরে আসা পর্যন্ত আমি সমস্ত পকোড়াগুলোকে ভেজে একে একে প্লেটে তুলে নিচ্ছি। আমার সমস্ত পকোড়া ভাজা রেডি। ভাজতে ভাজতে দু চারটে বাড়ির সদস্যরা খেয়েও নিয়েছে, খুবই টেস্টি ছিল। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আমি প্লেটের সাইডে দিয়ে দিচ্ছি সস, আমি সসের সঙ্গে সার্ভ করছি। খেতে দুর্দান্ত হয়, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।